বাংলার মাটিতে আজও টিকে আছে সেই প্রাচীন হাটবাজারের ঐতিহ্য। এই হাট শুধু কেনাবেচার জায়গা নয়, এটি গ্রামের মানুষদের আবেগ, আনন্দ আর জীবনযাত্রার এক অবিচ্ছেদ্য অংশ। আজ আমি আসছি মানিকগঞ্জ জেলার বিখ্যাত বালিরটেক হাটে।
আপনি এই হাটে কত বছর ধরে আসেন?
আর ধরেন আমার বয়স হয়েছে আশি পঁচাশি, ধরেন সত্তর গণে আছি কমসে কম।
সত্তর থেকে?
হ্যাঁ,
তো অনেক বছর হয়েছে।
অনেক বছর হইব না।
তাহলে এই হাট থেকে আপনি কি কি কিনলেন আজকে?
এক কেজি ইলিশ মাছ কিনলাম, এক কেজি মুড়ি নেবো।
গামছা এগুলো কত করে?
দাম চাই সত্তর টাকা, ষাট টাকা রাখা যায়।
মাছ ধরা জাল কত করে এটা? পঁচিশশো টাকা।
বেড়া জাল টাল এগুলো।
বেড়া জাল কত করে?
বেড়া জাল হলো চারশো টাকা কট্টা।
কি পান মুরব্বী?
গোটা পান একশো টাকা বিড়া, আশি টাকা বিড়া, ষাট টাকা বিড়া,
দামের পার্থক্য কি রূপে?
ভালো মন্দের উপরে।
হলুদ কত করে?
আড়াইশো আছে, তিনশো আছে।
শুকনা মরিচ কত করে?
তিনশো টাকা কেজি, ভালোটা।
ভালোটা। বন্ধুরা, আমি এখন আছি বালিরটেক হাটে, আর এই হাটটা কিন্তু বেশ অনেক পুরাতন। এই হাটে বিভিন্ন ধরনের জিনিসপত্র বেচা কেনা হয়ে থাকে।
হাটের এই কোলাহল, মানুষের ডাক আর মাটির গন্ধ সব মিলে এক অন্যরকম অনুভূতি অনুভব হয় এই হাটে আসলে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এই হাট থেকে গ্রামীণ মানুষরা কি কি জিনিস কিনে থাকেন এবং এই হাটে কি কি পাওয়া যায় এই সব কিছু তুলে ধরার চেষ্টা করব। তো চলুন একসাথে উপভোগ করা যাক আজকের এই ভিডিও। ঢাকা থেকে আমি সকাল সকাল বাসে রওনা দিলাম মানিকগঞ্জের পথে। রাস্তার দুই পাশের সবুজ গাছপালা আর গ্রামের দৃশ্য আমাকে টেনে নিচ্ছে নিজের ভেতরে। প্রায় দেড় ঘন্টার যাত্রা শেষে পৌঁছে গেলাম মানিকগঞ্জ বাসস্ট্যান্ডে। এখান থেকে অটোতে বালিরটেক হাট পর্যন্ত প্রায় পঁচিশ কিলোমিটার। সিএনজিতে জনপ্রতি ভাড়া চল্লিশ টাকা। সিএনজির জানালা দিয়ে ঠান্ডা হাওয়া গায়ে লাগছে, পাশের সবুজ গাছপালা আর গ্রামীণ সৌন্দর্য, অদ্ভুত এক শান্তি অনুভব করলাম। অবশেষে বালিরটেক হাটের খুব কাছের একটি স্থানে সিএনজি চালক আমাদের নামিয়ে দিল, আর এখান থেকে অটোরিকশায় যেতে হবে হাটে।
আমরা বিশ টাকা দিয়ে একটি অটোরিকশা ভাড়া নেই এবং হাটের দিকে যাত্রা শুরু করি। যেতে যেতে পথে দেখি হাটুরেদের, গ্রামের ভাষায় যারা হাটে যান তাদেরকে হাটুরে বলা হয়। কেউ হাটে যাচ্ছেন, কেউ আবার হাট থেকে কেনাকাটা শেষ করে ফিরছেন। কিছুটা পরেই আমরা পৌঁছে গেলাম হাটে।
বন্ধুরা, আমি এখন আছি বালিরটেক হাটে, আর এই হাটটা কিন্তু বেশ অনেক পুরাতন। এই হাটে বিভিন্ন ধরনের জিনিসপত্র বেচা কেনা হয়ে থাকে, যেমন হচ্ছে শাকসবজি থেকে শুরু করে বিভিন্ন ধরনের দৈনন্দিন জিনিসপত্র এই হাটে বিক্রি করতে আসেন এখানকার গ্রামের লোকজনেরা। যারাই হচ্ছে এখানকার ক্রেতা, আবার তারাই বিক্রেতা।
স্থানীয়ভাবে বালিরটেক হাট পরিচিত বহু বছরের পুরনো হাট হিসেবে। প্রায় ব্রিটিশ আমল থেকেই এই হাট গ্রামীণ ব্যবসা বাণিজ্যের প্রাণকেন্দ্র। এখানে কৃষকরা নিজেদের উৎপাদিত ফসল, বিভিন্ন ধরনের শাকসবজি ও গৃহস্থলী জিনিস বিক্রি করেন। হাটের আশেপাশের গ্রামের লোকজনও সপ্তাহে একদিন এই দিনটার অপেক্ষায় থাকেন। হাটের এক পাশে চোখে পড়ল কাপড়ের দোকান। গ্রামের মানুষজনের জন্য নিত্যদিনের কাপড় যেমন লুঙ্গি, গামছা, গেঞ্জি ইত্যাদি সুলভ মূল্যে বিক্রি হয় এই হাটে।
মুরব্বী, গামছা এগুলো কত করে?
এর দাম চাই সত্তর টাকা, ষাট টাকা রাখা যায়।
ষাট টাকা রাখা যায় না?
অন্যদিকে হাটের একটি বড় অংশ জুড়ে আছে সতেজ শাকসবজির পসরা। স্থানীয় কৃষকরা তাদের জমি থেকে তোলা একেবারে টাটকা সবজি এখানে নিয়ে আসেন। এই সবজি কিনতে ভিড় করে ক্রেতারা, যাদেরকে আমরা হাটুরে বলি। আমি হাটে আসা এক বয়স্ক ক্রেতার সাথে কথা বলি। তিনি জানান তার বয়স প্রায় পঁচাশি বছর এবং তিনি ছোটবেলা থেকেই এই হাটে নিয়মিত আসেন। তার কাছে এটি শুধু হাট নয়, এটি যেন তার জীবনের অংশ।
আপনি এই হাটে কত বছর ধরে আসেন?
আমরা বহুত বছর ধরে আছি।
কত বছর হবে আনুমানিক?
আর ধরেন আমার বয়স হয়েছে আশি পঁচাশি, ধরেন সত্তর গনে আছি কমসে কম।
তো অনেক বছর হয়েছে।
অনেক বছর হবো না।
তাহলে এই হাট থেকে আপনি কি কি কিনলেন আজকে?
এক কেজি ইলিশ মাছ কিনলাম, এক কেজি মুড়ি নেবো,
এই হাটে কি কি পাওয়া যায়?
সব পাওয়া যায়। আপনি নিবেন কি কি দেখেন না, সব কিছু কাপড় চোপড় খাদ্য জিনিস যত যা ইত্যাদি সব আছে।
আচ্ছা,
এই সার সুর পাট মানে ধান চাল যত যা কিছু কইবেন আছে।
বালিরটেক হাটের আরেকটি বড় আকর্ষণ হলো মুখরোচক খাবারের দোকানগুলো। এখানে জিলাপি, খুরমা, সন্দেশ ও বিভিন্ন ধরনের ঐতিহ্যবাহী মিষ্টান্ন গ্রামীণ খাবারও বিক্রি হয়। গ্রামের প্রবীণরা প্রায়ই এই খাবার কিনে তাদের নাতিদের জন্য নিয়ে যায়।
এটা কত করে? পঞ্চাশ টাকা পোয়া। এইটা? এটা চল্লিশ টাকা। বাদামিটা না। এটা কত করে? কটকটি কত করে এটা? আর এইটা এইটা কত করে? চানাচুর, চানাচুর কত করে? আশি টাকা কেজি না? এই যে পলিথিন করছেন, এটাতে কতটুকু করে আছে? তিনশো গ্রাম না?
এই খাবারের স্বাদ গ্রামের স্মৃতি ও ঐতিহ্য বহন করে।
হাটের এই অংশে আছে বিভিন্ন ধরনের ভাজা পোড়া খাবারের দোকান, যেখানে বিভিন্ন ধরনের মিষ্টি এবং বিভিন্ন ধরনের ভাজা পোড়া খাবার বিক্রি করে থাকেন এখানের দোকানিরা। আমার পিছিয়ে একটি দোকান দেখা যাচ্ছে, তার সাথে আরো এই পাশে আরো দুইটি দোকান আছে, যেখানে বিভিন্ন ধরনের মিষ্টান্ন এবং হচ্ছে ভাজা পোড়া খাবার বিক্রি হয়।
হাটের বিশেষ আকর্ষণ হলো মশলা পট্টি। এখানে হলুদ মরিচ, জিরা, আদা সহ নানা ধরনের মশলা বিক্রেতারা বস্তা খুলে বসে থাকেন। মশলার মনোমুগ্ধকর সুগন্ধ পুরো হাটের পরিবেশে মিশে যায়। কার কেমন লাগে জানি না, কিন্তু হাটে আসলে মশলা পট্টির মশলার ঘ্রাণ আমার ভালোই লাগে।
হলুদ কত করে?
আড়াইশো আছে, তিনশো আছে, দুইশো ষাট আছে।
মরিচের গুঁড়ো কত করে?
মরিচের গুঁড়া হলো সব বেশি পঞ্চাশ টাকা, তিনশো টাকা কেজি ভালোটা, আর এটা হচ্ছে আড়াইশো টাকা কেজি।
ভালো রাতে।
হাটের একটি অতি পরিচিত দৃশ্য হলো প্রবীণদের পান সুপারি কেনাবেচা। হাটের একটি কোণে দেখা যায় পান সুপারির জমজমাট বাজার। এটি কেবল কেনাবেচার জায়গা নয়, বরং হাটে আসা প্রবীণদের একটি মিলনক্ষেত্র।
এগুলো কি পান মুরব্বী?
গোটা পান একশো টাকা বিড়া, আশি টাকা বিড়া, ষাট টাকা বিড়া,
দামের পার্থক্য কি রূপে?
ভালো মন্দের উপরে।
বিভিন্ন ধরনের খিলি পান, সুপারি, চুন এবং জর্দার পসরা সাজিয়ে বসেন দোকানিরা। পান বিক্রেতারা জানান, গ্রামের মুরব্বীরা নিয়মিত এখান থেকে পান সুপারি কেনেন। পান চিবোতে চিবোতে তারা অতীতের গল্প করেন, বর্তমানে সুখ দুঃখ ভাগ করে নেন। হাটের ভিতরে প্রবেশ করলে চোখে পড়ল সারি সারি সবজির দোকান। টাটকা লাউ, বেগুন, আলু, সিম, কুমড়ো, বিভিন্ন শাক সবই গ্রামের ক্ষেত থেকে তোলা। ক্রেতাদের দাম দর, বিক্রেতাদের হাসি, এই দৃশ্য যেন জীবনের এক উৎসব।
বাজারের এই স্থানে আছে জালের দোকান, যেখানে মাছ ধরার জাল সহ বিভিন্ন ধরনের নেট জালও পাওয়া যায়। এখান থেকেই হচ্ছে এই মাছ ধরার জালগুলো কিনে যারা হচ্ছে মাছ ধরে তারা নদীতে মাছ ধরে থাকেন।
এই হাটে এখনো গ্রাম বাংলার ঐতিহ্যবাহী মাছ ধরার ঝাঁকি জাল বিক্রি হতে দেখা যায়।
বলবে এই মাছ ধরার জাল কত করে? এটা পঁচিশশো টাকা। এটা কি হাতের না মেশিনের?
যদিও খালবিল কমে যাওয়ায় এর ব্যবহারও কমেছে, তবুও গ্রামের মানুষজন এখনও মাছ ধরার ঝাঁকি জাল ব্যবহার করেন। আসলে গ্রাম বাংলায় খালবিল ও নদীতে পানির পরিমাণ কমে যাওয়ায় মাছ ধরার সেই জৌলস কমে গেছে। আগে গ্রামের প্রতি বাড়িতে মাছ ধরার ঝাঁকি জাল দেখা যেত, যা দিয়ে গ্রামের মানুষরা নিজেদের খালবিল বা পুকুরে মাছ ধরতেন। আমার নিজের মনে আছে, আমাদের বাড়িতে একসময় দুটি ঝাঁকি জাল ছিল, কিন্তু এখন একটিও নেই। জলাশয়ের পরিমাণ কমে যাওয়ায় মাছের পরিমাণও কমে গেছে, তাই এখন আর তেমন করে এই মাছ ধরার জাল চোখে পড়ে না। তবুও এই হাটে এলে পুরনো দিনের সেই মাছ ধরার স্মৃতিগুলো মনে পড়ে যায়। বালিরটেক হাটের ঠিক পাশ দিয়ে বয়ে গেছে ঐতিহ্যের ধারক কালীগঙ্গা নদী। এই নদী শুধু জলাধার নয়, এটি এই হাটের জীবনরেখা। অতীতে দূর দূরান্তের ব্যবসায়ীরা নৌকা বোঝাই করে কালীগঙ্গা নদী দিয়ে এই হাটে পণ্য নিয়ে আসতেন। এই নদীর কারণেই একসময় এই হাট এতটা প্রসিদ্ধি লাভ করেছিল।
আমি আছি এখন কালীগঙ্গা নদীর পাড়ে, আর এই নদীর পাড়েই কিন্তু অবস্থিত রয়েছে এখানকার বিখ্যাত হাট, যার নাম বালিরটেক হাট। এই হাটটা বেশ অনেক প্রাচীন, বেশ অনেক বছর ধরেই এখানে বসে হাট। আর বিভিন্ন হাটুরেরা এই হাটে এসে বিভিন্ন দৈনন্দিন তাদের সদাই করে থাকেন।
বালিরটেক হাট শুধু একটি হাট নয়, এটি গ্রামের প্রাণ। এখানে মানুষ আসে, হাসে, গল্প করে, দরদাম করে আর আনন্দ নিয়ে চলে যায়। এই হাট গ্রামীণ ঐতিহ্যের জীবন্ত প্রতিচ্ছবি। আজকের ভিডিও এখানেই শেষ। আশা করি আপনারা হাটের এই যাত্রা উপভোগ করেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আশা রাখছি খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো স্থানের গল্প নিয়ে। সে অবধি ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।